তার সঙ্গে এনসিপি সারা বাংলাদেশে আমরা একত্রিত ঘোষণা করেছি। এই এই ধরনের ঘটনা আমরা আমরা এনসিপি এবং গণ অধিকার এবং সাধারণ মানুষ আমরা বরদাস্ত করব না। কারণ বাংলাদেশ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, এখানে মুক্তভাবে কথা বলবে। তাদের উপর যে আচরণটা করেছে, এই আচরণটা অত্যন্ত নির্মম আচরণ। এই ধরনের আচরণ একটা রাজনীতিবিদের কাছে, রাজনীতিবিদের উপর করা যায় না। আমরা মনে করি এই ধরনের ঘটনা আগামীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটায়, যারা ঘটিয়েছে তারা আমাদের টাকা যারা বেতন পায়, আমাদের টাকা তাদের বেতন চলে, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের ভাই, এই ধরনের ঘটনা আপনারা ঘটাবেন না। কারণ আমরা মানুষের জন্য আন্দোলন করতেছি, জনগণের জন্য আন্দোলন করতেছি, দেশের জন্য আন্দোলন করতেছি। আমাদের কোনো স্বার্থ নাই, আমাদের স্বার্থ একটাই, আমরা দেশটা ভালোভাবে চলুক, দেশটা গণতান্ত্রিকভাবে চলুক, সেই আশায় আমরা আন্দোলন করেছি এবং একটি সরকারকে আমরা পরাজিত করেছি। আমরা চাই আমরা চাই আগামী দিনে আমাদের যারা নেতৃত্ব দেবে, যারা দেশকে পরিচালনা করবে, এই ধরনের লোকদের যদি হত্যা করায়, এই ধরনের লোক যদি পাশবিক নির্যাতন করে, আমরা কিভাবে রাজনীতি করব? আমাদের রাজনীতি হচ্ছে জনগণের জন্য, আমাদের রাজনীতি হচ্ছে দেশের জন্য। তাই আমি আশা করব গণ অধিকার পরিষদ এবং এনসিপি সবাই জনসাধারণ মিলে আজকে যে বিক্ষোভ, এই বিক্ষোভ আমাদের একটি মাত্র আবেদন এবং একটি মাত্র নিবেদন, নুরের উপর যে নির্যাতন করেছে আমরা তার সুষ্ঠু বিচার চাই। যারা ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে অতি সত্বর আইনের আওতায় নেওয়া হোক, এইটাই হচ্ছে এনসিপির বক্তব্য। ধন্যবাদ।